লালন উৎসবের দ্বিতীয় দিনে আমি এখানে আছি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনাদের নিয়ে যাচ্ছি কুষ্টিয়ার ছেউরিয়ায় লালন শাহের মাজারে। লালন শাহের মাজারে এবছর অনুষ্ঠিত হচ্ছে lalon mela এবং লালনের তিরোধান উৎসব। কুষ্টিয়ার লালন মেলা বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক ও আধ্যাত্মিক উৎসব। এটি প্রতি বছর কুষ্টিয়া জেলার ছেউরিয়াতে ফকির লালন শাহের আখড়া প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। এই মেলা মূলত লালন শাহের মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজন করা হয়।
লালন উৎসবের দ্বিতীয় দিনে আমি এখানে আছি ছেউরিয়া লালন শাহের মাজারে। এখানে আজকে প্রোগ্রামের দ্বিতীয় দিন, এখানে সাজ সাজ রব এবং একটু আগে এখান থেকে গানের আসর ছিল, সেটা শেষ হয়েছে। চারপাশে মানে হাজার হাজার লাখ লাখ লোক, এখানে আসলে ক্যামেরা ব্যবহার করাও কঠিন।
হাজার হাজার বাউল দর্শনার্থী সাধক এতে অংশগ্রহণ করে থাকে। সাধক লালন ছিলেন একজন অগ্রগামী মানবতাবাদী, যিনি জাত, ধর্ম, বর্ণভেদের ঊর্ধ্বে উঠে মানুষের অন্তর্নিহিত আত্মার খোঁজ জীবন কাটিয়েছেন। তার গান ও দর্শনের মাধ্যমে তিনি সমাজে এক নতুন চেতনার সঞ্চার করেন, যা আজও সমান প্রাসঙ্গিক।
এখানে কিন্তু পুলিশ কন্ট্রোল রুম খোলা আছে এবং পুলিশ কন্ট্রোল রুমের সাথে কিন্তু এখানে বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী তারা আছেন এবং মেডিকেল টিম আছে এখানে এবং র্যাবেরও একটা মেডিকেল টিম দেখা যাচ্ছে এখানে।
লালন মেলায় বাউল গান, আধ্যাত্মিক আলোচনা, দর্শন চর্চা ও ধর্মীয় ভাবগম্ভীর পরিবেশের সৃষ্টি হয়। রাতভর চলে দোতারা, একতারা, খঞ্জনি ও বাউল গানের সম্মেলন। এখানে অংশগ্রহণকারীরা আত্মার মুক্তি ও সত্যের সন্ধানে লালন দর্শনের সঙ্গে একাত্মতা অনুভব করে।
lalon mela উপলক্ষে ছেউরিয়া কুষ্টিয়ায় লালন প্রাঙ্গণে প্রচণ্ড ভিড় দেখা যায়। আমি যখন এই lalon mela পৌঁছলাম তখন এই ভিড় দেখে সত্যিই অবাক হলাম। ভিড় ঠেলে যাওয়াটা রীতিমতো কষ্টসাধ্য।
এত ভিড় আমি আমার জীবনে দেখিনি। এখানে হেঁটে যাওয়া কঠিন, যে কোনো সময় ধাক্কা লেগে ক্যামেরা পড়ে যেতে পারে। এই লালন শাহের মেলা, তিন দিন ব্যাপী মেলার আজকে হচ্ছে দ্বিতীয় দিন এবং দ্বিতীয় দিনে দেখতে পাচ্ছেন প্রচুর ভিড়। এখন বিপণী বিতানগুলোতে এখানে অস্থায়ী দোকান গড়ে উঠেছে এবং এগুলোতে কিন্তু প্রচুর ভিড়।
তবে লালন মেলায় লালনের এই আয়োজন খানিকটা হলেও ফিকে করে দিচ্ছে এখানে আসা অনেক দর্শনার্থী বা সাধুদের গাঁজা সেবনের দৃশ্যটি। যদিও প্রশাসন থেকে এটি নিষেধ করা হয়েছে, তবে গাঁজার গন্ধে চারদিকে যেন মৌ মৌ করছে। এখানে lalon mela উপলক্ষে আয়োজন করা হয়েছে চমৎকার এক সাংস্কৃতিক অনুষ্ঠান। এই অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন বিশিষ্ট দার্শনিক ফরহাদ নূর। সব মিলিয়ে কুষ্টিয়ার লালন মেলা শুধু একটি উৎসব নয়, বরং এটি একটি আধ্যাত্মিক মিলন মেলা, যেখানে মানবতা, প্রেম ও সত্যের চর্চা হয় লালনের গানের ভাষায় ও দর্শনের আলোকে।